শিয়ালদহ এবং রানাঘাটের মধ্যে একজোড়া এসি লোকাল ট্রেন চালু স্বাধীনতা দিবসের আগে। স্বাধীনতা দিবসের আগেই শিয়ালদহ বিভাগে এসি লোকাল ট্রেন উপহার দিতে চলেছে পূর্ব রেল। আগে জানানো হয়েছিল সেই ট্রেনের ভাড়া কত হবে, এবার জানানো হলো ওই এসি লোকাল ট্রেনের সূচি। শুধু তাই নয়, ট্রেনটি কোথায় কোথায় দাঁড়াবে তা বিবৃতি দিয়ে জানালো রেল। রেল জানিয়েছে, শিয়ালদহ এবং রানাঘাটের মধ্যে আপাতত আপ ডাউন মিলিয়ে একজোড়া এসি লোকাল ট্রেন চলবে। মূলত যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ব্যস্ত সময় চালানো হবে লোকাল দুটি। সকালের এসি লোকালটি 8টা 29 মিনিট নাগাদ রানাঘাট থেকে ছাড়বে, শিয়ালদহ পৌঁছাবে সকাল 10টা 10 মিনিটে। আর সন্ধ্যার লোকালটি ছাড়বে শিয়ালদহ থেকে সন্ধ্যা 6টা 50 মিনিট নাগাদ ট্রেনটি ছাড়বে, রানাঘাট পৌঁছাবে রাত 8টা 32 মিনিটে। কোথায় কোথায় দাঁড়াবে সেই তালিকাও দেওয়া হয়েছে। জানানো হয়েছে, ট্রেনটি দাঁড়াবে বিধাননগর, দমদম, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদহ। রেল আগেই জানিয়েছিল, শিয়ালদহ থেকে দমদম পর্যন্ত এসি লোকালের ভাড়া হবে 35 টাকা আর মাসিক 620 টাকা। ব্যারাকপুর পর্যন্ত 60 টাকা, মাসিক 1275 টাকা। নৈহাটি থেকে রানাঘাট পর্যন্ত যথাক্রমে 90 এবং 120 টাকা, মাসিক যথাক্রমে 1810 এবং 2430 টাকা। এই লোকালের সব কামরায় পূর্ণ বাতানুকূল থাকবে। 12 কামরার ওই লোকাল তৈরি হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। মেট্রোর মতো এক কামরা থেকে অন্য কামরায় যাওয়ার ব্যবস্থাও থাকবে। থাকবে প্রতিটি কামরার দুপাশে স্বয়ংক্রিয় স্লাইডিং দরজা। ওই ট্রেনে আসনের সংখ্যা 1128টি। থাকবে সিসি ক্যামেরা এবং জিপিএস নিয়ন্ত্রিত আধুনিক প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম। ট্রেনে যাত্রীদের বসার এবং দাঁড়ানোর পর্যাপ্ত পরিসরের সুবিধা ছাড়াও মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্তপোক্ত তাক থাকবে ওই ট্রেনে। ট্রেনের গতিবেগ হবে প্রতি ঘন্টায় 110 kilometre. Bureau report, news Amar Bangla.
রাজ্যে প্রথম শিরোপাম নিয়ন্ত্রিত ট্রেন শিয়ালদা রানাঘাট কবে থেকে চালু হচ্ছে এবং কি ফেসিলিটি থাকবে, কীভাবে?
এটা হচ্ছে আনন্দনগরীর জন্য শিয়ালদা ডিভিশনের প্রাক স্বাধীনতা দিবস পুরস্কার। এটা চলবে 10 তারিখে, এর ইনঅগারাল রান হবে
Please give priority to senior citizens handicapped passengers while boarding and deboarding.
শিয়ালদা থেকে Ranaghat. সকালবেলা 8:30 নাগাদ, 8টা 29-এ রানাঘাট থেকে ছাড়বে, মর্নিং পিক আওয়ারে 10টা নাগাদ পৌঁছবে শিয়ালদা। আবার ইভিনিং পিক আওয়ারে শিয়ালদা থেকে ছাড়বে 6:30 নাগাদ, এখানে পৌঁছবে 8টা নাগাদ। এই
কত সিট ক্যাপাসিটি রয়েছে?
ক্যাপাসিটি মোটামুটি 1126 হয়ে যাবে।
এটা কি সব স্টেশনে দাঁড়াবে?
না, সবসময় দাঁড়াবে না, এটা গ্যালাপিং ট্রেন হবে। যেমন শিয়ালদা থেকে বিধাননগর দাঁড়াবে, দমদম দাঁড়াবে, তারপরে
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें।
নৈহাটি দাঁড়াবে না, সোদপুর দাঁড়াবে, ব্যারাকপুর আছে, খড়দা আছে, কল্যাণী আছে, নৈহাটি আছে।
कृपया कूड़ा कचरा फैलाने से बचें और भारतीय रेल का गौरव बनाए रखने में हमारी मदद करें।
টিকিটের দাম হচ্ছে মোটামুটি, আমরা চার্ট দেবো ভাড়ার সূচি, মোটামুটি এটা 35 টাকা থেকে চালু, আর 120 টাকা অবধি হচ্ছে রানাঘাটের ভাড়া। এই ট্রেনের একটা বিশেষ ব্যবস্থা আছে, monthly কাটা যাবে, ফর্টনাইটলি কাটা যাবে, অর্থাৎ 15 দিনের উইকলি কাটা যাবে।
Littering and help us maintain the pride of Indian Railways.
ধরুন কারুর কোনো মেডিকেল এমার্জেন্সি আছে, কেউ হসপিটালে ভর্তি আছে, রানাঘাটের লোক, তিনি এক সপ্তাহের জন্য যাবেন, তিনি উইকলি কাটতে পারবেন। আপনি দেখুন, এই রানাঘাট আসতে আপনার যদি ওলা বা উবার করুন তাহলে আপনার খরচ পড়ে হাজার দুয়েক টাকা একদিনে, আর এখানে 120 টাকায় আসবে।
कृपया दरवाजों से दूर खड़े रहें। वे स्वतः बंद हो जाएंगे।
এটা সেফটি, সিকিউরিটি, কমফর্ট এবং কনভেনিয়েন্স সব দিক থেকে ক্লাস অ্যাপার্ট, পুরো আলাদা।
চাহিদা বাড়লে, চাহিদা বাড়লে
চাহিদা বাড়লে ট্রেন আরো বাড়ানো হবে, অবশ্যই বাড়ানো হবে। আমাদের তো সেকেন্ড রেক আছে, আমাদের এক জোড়াই চালানো হচ্ছে।
আপাতত এক জোড়া,
আর কটা বগি আছে টোটাল?
12টা বগি আছে, 12টা
তার মধ্যে লেডিস কটা থাকে?
Please stand clear of the doors, which will be closing automatically.
coach আছে, ladies দুটো আছে, একটা সামনে একটা পেছনে।
আর
আর লাস্ট বাট ওয়ান কোচ যে, সেখানে ছটা ছটা করে দিব্যাঙ্গনজন আর সিনিয়র সিটিজেন আছে। এই যে ব্লকটা, এটাই।
তাহলে স্যার কত তারিখ থেকে শুভ আরম্ভ হতে চলেছে?
এটা মোটামুটি মানে ইনগারাল রান হবে 10 তারিখে, আর সম্ভবত 11 তারিখ থেকে কমার্শিয়াল রান চালু হয়ে যাবে সম্ভবত।
আপনার নাম?
Ekalabya Chakraborty, divisional personnel officer, Sealdah.
Train এখন ছাড়ছে। যদি আপনি দাঁড়িয়ে থাকেন।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।